আতপ চাল।
ওরে একটু দেও গালে। আর ওই দেখো দুটো।
পান ধুচ্ছে, কি সুন্দর লাগছে পানগুলো। এই দেখো চলে এসছে, পানও খাওয়া লাগবে দেখো ওদের। এই পাজে কিসের জন্য? দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা, দাঁত দেখা।
এই এই দিন
এই দেখো দাঁতে কি এদের, ছি ব্রাশ করে না কোনোদিনও।
সাতটা পড়েছে
স্যার
অনেক হয়েছিলাম এভাবে না জল খাবি সারিয়ে দিবা।
কোন জায়গায় দিদিটা? ওই প্রসাদ আনতে গেছিলাম, দেখো কত সুন্দর সুন্দর প্রসাদ দিয়েছে। মিষ্টি আছে এখানে, আঙুর ফল আছে, আর আছে কি যেন বলে আতপ চাল ভেজানো, কি সুন্দর সুন্দর। চলো কি মা? দিদা দিতে গেলাম খ্যাটমেট করে ধরলো। পান খাচ্ছি না।
পরপর আসতে
ওই দেখো মনি হলে এই ঘরই দখল করবে। শান্ত যদি শোনে তোমার আগে বাড়ি থেকে তাহলে বেরো আগে।
মনির কাহাও চলে যাবি না ওই ঘরে। শশা খাবা?
একটা নিতে পারতে দিদা।
না আমি সব দিয়ে তিনটেন আপেল খাইছি আর শেখানি মালি খাই
সেটা খাওয়ার অসুবিধে তোমার বেশ পাতলি তাহলে একটা ওটা শুনে দিতে
কার? না খাও, অসুবিধা নেই।
আপেল বাইরা গন্ধ,
আপেলটা স্বাদ নেই।
কাঁচা গন্ধ।
আপেল পেয়ারা এইসবের কোনো অসুবিধা নেই, এসব আরো ভালো জিনিস।
ও বাবা, এ তোকে কি সব কিছুই খাওয়া লাগে? হ্যাঁ, সব কিছুই খাওয়া লাগবে ওদের।
যার নামই ছাগল, তা খাওয়া লাগবে না?
আঙুরে যেরকম আমি ছিলিয়ে খাই। বাবা, ভালো মাসির সাথে বান্ধবী পাতাইছে, কাছে ইয়ার কাছে আইছিলাম।
ও একসাথে মানে পরে।
হুম হুম।
স্যার হেভি সরল সোজা এগুন, বুঝলা?
ওই পাড়া বাড়ি
ওই যে
হাঁটিয়ে আছে না সাইকেল নে।
আমার বিয়ে বলে এত তাড়া দেয় তাও কিছু মনে করে না, না মা?
পাট কাঠি দেখছি।
ফুল গাছগুলো এরাই খারাপ করলো। বন্ধ করে দাও তুমি। এতক্ষণ আমার কাছে ছিল, এখন মা দেখেছে, মার গায়ে তো উঠে যাচ্ছে কোলের উপর। ওই দেখো উঠে গেছে। এতক্ষণ আমার কাছে ছিল, দেখি আমার কাছে দাও আবার।
গালে
শিং উঠে গেছে, যা হট।
এত চুচু হলে হয়।
শিং বাছুরের দলে নামিস না।
এই দেখ, এই দেখ, আমার হাতে বাটি। ও এখনো দেখেনি, ভাবছে তোমার কাছেই আছে।
দিয়ে দুই মাইজি এই সঙ্গে
দেখো মা কাপড় খাচ্ছে এখন।
কি সুন্দর খাওয়া
নাও না মা, খাও।
মিষ্টি নিয়ে নাও, আমি একটা আলু চালের প্রসাদ খাবো, ভালো লাগে।
আমি একটা খেয়েছি মিষ্টি, খাও। আমার হাতে দাও, আলু সালের বসে দাও। এই দেখো, এই দেখো, ওর আগে একটু দাও গালে, আর কি করা যাবে।
বাবা জ্বালা খাবে
সর, ওই দেখো দুটো, সর সর, এত জ্বালালে খাওয়া যায়।
ওটা খাওয়া যায়।
এই সর, নয় দেখো
আলু চালের প্রসাদ তো ভিজবি না, কেমন গন্ধ করছে।
চলে গেছে।
ওরা এক গিলাস দই দেখে
ওরা তো আর বলতে পারছে না, আমার একটু দেও।
হ্যাঁ, মার খাবি কেন? হ্যাঁ
আমি কেবল
এত অপমান করে তাও দেখো লজ্জা নেই।
ভিতরে নিয়ে আসে গিলাসে দই নিয়ে আমি করছি কি মেনে।
যা।
দিনের শেষে এখন সন্ধ্যাবেলা, আর আমি দিয়ে দিচ্ছি সন্ধ্যা। আর দেখো আকাশটা দেখে মনে হচ্ছে ভীষণ মেঘ করেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওর সাথে।